ধর্মটি গ্রহণ করতে পেরেছি। তাই সে নবীর ওপর হাজার হাজার দুরূদ ও সালাম বর্ষিত হোক। তাই সবাই তাই সবাই বলে নেই, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসল্লিয়ান কেরাম, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে পিতামাতা। দেখুন মুসল্লিয়ান কেরাম, সে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, নিশ্চয় কোনো উদ্দেশ্য রয়েছে, নিশ্চয় কোনো কারণ রয়েছে। আজকে পৃথিবীর জমিনে আপনি যে কাজ করুন না কেন আপনাদের উদ্দেশ্য থাকে। যেমনি ভাবে আজকে যে আপনারা বাড়ির ঘুম থেকে বিরত থেকে এই পবিত্র স্থানে উপস্থিত হয়েছেন, আপনাদের নিশ্চয় কোনো উদ্দেশ্য রয়েছে। কথা বলছেন না কোনো, নিশ্চয় কোনো উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য নেই? উদ্দেশ্য রয়েছে। তাহলে সে মহান রব্বুল আলামিন যে আমাদের সবাইকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, নিশ্চয় কোনো উদ্দেশ্য রয়েছে। তাই সে মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান জাতিদেরকে সৃষ্টি করেছি কিসের জন্য? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে দেখুন মুসল্লিয়ান কেরাম, তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো আমরা যেন সে মহান রব্বুল আলামিনের ইবাদত করি। কিন্তু সে মহান রব্বুল আলামিনের ইবাদত করার পরে পরে মহান রব্বুল আলামিন আমাদেরকে কিসের আদেশ দিয়েছেন? মহান রব্বুল আলামিন বলছেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইকাল মাসির, তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো এবং কি পিতামাতার খেদমত করো।